স্যার না দিবে না নেই
অনুষ্ঠান চলে গা, গান বাজনা চলে কিতাব।
চলক না ডাকি না স্যারে বাইট লুছে নি
সার্টিফাইড দিবে।
কোন সময়? আপনি এখানে কি করেন?
খুব
হ্যাঁ, কতদিন ধরে আছেন এখানে?
নাইনটি সেভেন থেকে।
তো এখন আহ, কিভাবে চালাইতেছেন? আমরা জানলাম যে আহ, আপনি একাই আছেন।
হ্যাঁ হ্যাঁ, একাই।
আর কতজন স্টুডেন্ট আছে এখানে?
এটা আছে চব্বিশ জন।
চব্বিশ জন আছে। তো ও মানে কি কইতে চান এখন তো? আপ- শুনছি আপনি ছুটিও নিতে চাইতেছেন কিন্তু পাইতেছেন না।
হ্যাঁ, তাই তো, ঠিকই তো। কালকে দেখি পাইব নি, কোনো ঠিক নেই। কালকে স্যার দুই দিন আগে কইছে, সোমবার কইছে, কালকে আগরতলা যাওয়ার আগে।
তা আপনি যখন ছুটিতে যাইবেন তখন আহ, মানে এখানে রান্না বান্না কে করবো?
তখন স্যার কইছে হিমাংশু রায় কইমু খাই।
রিটায়ার্ড হয়েছে।
যে রিটায়ার্ড হইছে হিমাংশু রায়।
হিমাংশু রায়, হ্যাঁ হ্যাঁ, তার একটু কইছে।
দুইয়ের দশকে মানে এটা এস্টাবলিশড হয়। তখন থেকে ডিআরডব্লিউ হিসেবে তিনজন লোক কর্মরত ছিলেন। পরবর্তীকালে এরা রেগুলার হন। বর্তমানে সমস্যা কি হয়েছে, আমাদের ধরুন আট আট মাস আট থেকে ন মাস আগে আমাদের একজন ওয়াটার ক্যারিয়ার গঙ্গাজয় রিয়াং উনি মারা যান এবং আরেকজন হিমাংশু রায় উনি বিগত ডিসেম্বরের একত্রিশ তারিখ থার্টি ফার্স্ট ডিসেম্বর উনি অবসর গ্রহণ করেন। যার ফলে বর্তমানে তিনজনের জায়গাতে আমাদের হোস্টেলে রান্নার জন্য, রান্না বা আনুষঙ্গিক সব কাজ করার জন্য মাত্র একজন লোক আছে। যে একজন আছে উনিও অনেক সময় অসুস্থ থাকে, যার ফলে সমস্যা হয়। কোনো কোনো সময় কেউ না আসলে ছাত্রদেরকেও রান্নার কাজটা করতে হয়। আমরা আমরা একজন লোককে রেখেছি স্কুলের তরফ থেকে। যদিও আপনারা জানেন যে আমাদের গভর্নমেন্ট এইডেড স্কুলের আর্থিক সমস্যা প্রচণ্ড রয়েছে, কারণ সমগ্র শিক্ষার আন্ডারে আমরা নেই, আমরা অনেক গ্রান্টও পাই না। যাই হোক, স্কুলের স্বল্প কিছু আয় থেকে আমরা একজন লোককে রেখেছি, হ্যাঁ, কিন্তু এটা খুব অসুবিধাজনক। আমরা ডিস্ট্রিক্ট যে ট্রাইবাল ওয়েলফেয়ার সেকশনে জানিয়েছি। একবার ওয়েলফেয়ার সেকশন থেকে ওনারাও ডিওর কাছে একটা চিঠি দিয়েছিলেন যে এই স্কুলের হোস্টেলের সাংঘাতিক সমস্যা, একজন লোক মারা গেছেন, একজন রিটায়ারমেন্টে চলে গেছেন, একজন দিয়ে তো রান্না হয় না। হুম তারপরে আমি আমিও ডিও স্যারের কাছে চিঠি দিয়েছি এবং ডিও স্যার আমাদের কি কি প্রয়োজনীয় রিকুইজিশন চেয়েছিলেন। আমি রান্নার জন্য দুজন এবং একজন আপনার নাইট গার্ডও চেয়েছিলাম। যাই হোক, আমি যতদূর জানি যে ডিডিও ডিও স্যারের এখান থেকে ওটা আগরতলাতে গেছে ডিরেক্টরের কাছে, কিন্তু আজ পর্যন্ত এটার কোনো সুরাহা কিছু হয়নি। কাজে আমরা খুবই সমস্যায় আছি। হ্যাঁ, এই এটা মানে খুব ভাবছি যে কিভাবে এই হোস্টেলটা এভাবে চালানো যাবে।
তা আমরা এখানে দেখলাম যে আহ, যিনি রান্না করছেন উনি আহ, অনেকটাই অসুস্থ এবং আহ, উনি ছুটি চেয়েছেন। তো আহ, যদি উনি ছুটিতে চলে যান, কে রান্না বান্না করবে?
হ্যাঁ হ্যাঁ ওই যে বললাম, একজনকে যিনি এর আগে রিটায়ারমেন্টে গিয়েছিলেন ডিসেম্বর মাসে, ওনাকে আমরা বলেছি যে আমরা তো একটু আমাদের মাঝে মধ্যে সাহায্য করতে হবে, কারণ আমরা একদম নিরুপায় এখন। হুম অনেক সময় ছাত্রদের পর্যন্ত রান্না করতে হয়, কিছু কিছু করার নেই, কারণ একজন লোক সে অসুস্থ হতেই পারে, কাজে কী করা যাবে।
শিক্ষা
আমি সরকারের কাছে আবেদন করছি যে বা সংশ্লিষ্ট দপ্তরের কাছে যাতে অতি শীঘ্র আমাদের বিদ্যালয়ের এই সমস্যাটা সমাধান করা হয়।
মারা কিন্তু তোমাদের।
স্যারে বাইট নি
হুম, সাড়ে।
কোন সময়?